যেমন ব্রিজের কাজ চলছে, তো মহাসড়কে যে কোনো গাড়ি, যে কোনো যান যদি দাঁড়ানো এবং টু হুইলার যাতে মহাসড়কে উঠতে না পারে সেই ব্যবস্থা নেব এবং আগামী দিন থেকে যদি এটা হয়ে থাকে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা, আইনগত ব্যবস্থা গ্রহণ করব। এবং মহাসড়কে যদি কোনো গাড়ি দাঁড়ানো পাই বা থ্রি হুইলার যদি দেখতে পাই তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং সেটা আগামী দিন থেকে আমরা নেব। ভাই, আমি আপনাকে একটু অনুরোধ করছি, শোনেন, দাঁড়ান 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 দাঁড়ান, আপনার হেলমেট নাই, আপনার জুতাও, আপনার আপনার বেগম সাহেব আছেন, ছোট বাবু আছেন, এই যে ঝুঁকিপূর্ণ আপনি যাচ্ছেন, আপনার নিজের হেলমেটও নাই, বাবির হেলমেটও নাই, সাথে একটা ছোট শিশু বাচ্চা, আপনাদের কি নিজের জীবন কোনো মায় মহব্বত নেই? বলেন তো আপনি, কেন সরকার এই যে হেলমেটের জন্য পানিশমেন্ট দিচ্ছে আপনাকে? আপনার মাথায় রক্ষার জন্য পানিশমেন্ট ব্যবস্থা আপনার, এটা কারণ কি? আপনারা আপনার নিজের মাথা হেফাজতে রাখার জন্য আপনার হেলমেট, আপনি যদি সেটা নিজে না বুঝেন, নিজে ব্যবহার না করেন, তাহলে কি হবে? নিজে সচেতন হন এবং আপনি অন্যকে সচেতন করুন। আপনি পরবর্তীতে যদি আপনার এরকম হেলমেট ব্যতীত আপনাকে পাওয়া যায়, আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ। আপনারা কোথায় দাঁড়াইছেন বলেন তো একটু, আপনি বলেন। এক মিনিট, এই যে জায়গাটায় দাঁড়াইছেন এই জায়গাটা দেখেন কোন জায়গায় অবস্থান করছেন আপনি, রাস্তার একবার মধ্যখানে। অতএব আপনি এখানে দাঁড়াবেন না, ঠিক আছে? এরপরে দাঁড়াইলে কিন্তু আমরা ডাম্পিং এ নিয়ে যাবো, ঠিক আছে? Thank you. এই যে ভাই রিক্সা, আপনারা এই যে বাজারে প্রবেশ পথে রাস্তার মধ্যে দাঁড়াইছেন, দেখেন আপনারা লক্ষ্য করেন যে কোনো প্রবেশ করার কোনো সুযোগ নেই। এখান থেকে এখন হাসপাতালে যাচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে, বিভিন্ন জরুরি গাড়ি যাচ্ছে, আপনাদের এই যানজটের কারণে আপনারা যেতে পারছে না। অতএব আজকে আমরা আপনাদেরকে সচেতন করছি, যদি আপনারা দ্বিতীয়বারে অর্থাৎ পরের দিন থেকে, আগামী দিন থেকে যদি আপনাদেরকে এইভাবে পার্কিং করতে দেখা যায়, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ডাম্পিং এ নিয়ে যাবো এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করব। কোনোভাবেই আপনারা এই রাস্তাকে অবরুদ্ধ করতে পারবেন না, রাস্তাকে এরকম ইয়া করতে পারবেন না, আপনারা রাস্তায় যানজট করতে পারবেন না, রাস্তা ক্লিয়ার রাখতে হবে। এটা একটা বাজারে প্রবেশ পথ, কালীগঞ্জ বাজার একটা জনবহুল এলাকা, ব্যবসা প্রতিষ্ঠান, পুরোনো বাজার, এখানে দূর দূরান্ত থেকে বহু লোক এখানে ব্যবসা বাণিজ্যের স্বার্থে আসে। অতএব আপনারা এখানে কোনোভাবেই এই যানজট করতে পারবেন না। বিশেষ করে এই যে easy bike, rickshaw, motorcycle, motorcycle আপনারা পার্কিং করে রাখছেন একেবারে প্রকাশ্যে, হ্যাঁ, রাস্তার মাঝখানে মধ্যখানে রেখে দিচ্ছেন, তাতে রাস্তা ব্লক হয়ে যাচ্ছে।
এই ইজি বাইকের লোক কই? ড্রাইভার কোথায়? ইজি বাইকের ড্রাইভার কই? ইজি বাইক এই দেখেন কোন জায়গায় দাঁড়ায় আছে।
রাস্তার মাঝখানে যে বাইক কেন?
হ্যাঁ, এই আপনি আসেন, দাঁড়ান এক মিনিট, এক মিনিট, এই এক মিনিট। আপনি যে রাস্তার মাঝখানে মধ্যখানে দাঁড়িয়ে আছেন, এত বড় একটা বাজারের মধ্যে যে রাস্তার রাস্তাটা ব্লক হয়ে যাচ্ছে, আপনি কি মাল নামান, আপনি সাইড করে নামাইছেন, এটা কি আপনার ভুল হয়েছে না সঠিক করছেন? তাহলে ভুল যেহেতু হয়েছে আজকের আপনাকে ক্ষমা করলাম। নেক্সট যদি এইভাবে আমরা পাই আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ঠিক আছে।